আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রবিবার এগারোই মে দুই হাজার পঁচিশ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার পান বাজারে। দর্শক, আজকে পানের বাজার মূল্য কত, ছোট বড় মাঝারি, আমরা প্রান্তিক কৃষকদের কাছ থেকে জেনে নিব। তো চলুন দর্শক, আজকে আমরা বাজারের ভেতরে যেয়ে আজকের বাজারটা জেনে নিই। কাকা, এই পানটা কত করে বাজার কাকা আজকে? হ্যাঁ, কত বলছে এই পানটার বাজার?
চল্লিশ দাম করছে, চল্লিশ।
চল্লিশ টাকা।
পান খারাপ না, বাজার খারাপ, বাজার হিসেব পানের দাম ষাট টাকা।
তো আপনি কত দাম চাইছেন?
হ্যাঁ,
আপনি কত চাইছেন? সত্তর। আসসালামু আলাইকুম কাকা, এই পানটা কত আজকে বাজার?
দেড়শো টাকা ফোন, দেড়শো।
দেড়শো টাকা পন। আপনি কি চাচ্ছেন না দাম হয়েছে?
ও লোক দেড়শো হলে ব্যস্ত।
দেড়শো হলেই বেচবেন আপনি? আচ্ছা, তো আপনি সর্বশেষ কত বলছেন?
সর্বশেষ না ওখানে আড়াইশো টাকা, তার তার বেশি দিয়ে নিয়ে কি করবে?
আচ্ছা,
একবারে খাও, হ্যাঁ, একশো নিচে এসে বলো। হ্যাঁ, একশো নিচে,
কত বলছেন ভাই?
এই একশো নিচের কথা বলেছে।
একশো নিচেই।
হুম,
আচ্ছা, তো আপনি কত চাচ্ছেন ভাই?
কত যাচ্ছে?
কত চাচ্ছেন? চল্লিশ।
একশো নিচে যদি হয় বলো।
আজকে আজকে পানের বাজার কেমন মনে হচ্ছে ভাই?
আমি মেলা দিন আসি না, একটু বেশি আজকে, বেশি
মেলা দিন আসেন না।
তোর প্রতিজ্ঞা আছে পানের বাজার বেশি, পানের বাজার বেশি বলতে।
আজকে বাজার বেশি, আজকে বাজার বেশি।
আসসালামু আলাইকুম। এই পানটার বাজার কত আজকে?
তিরিশ টাকা বত্রিশ টাকা বলছে।
তিরিশ বত্রিশ বলছে। আচ্ছা, তো আজকে পানের বাজার কেমন মনে হচ্ছে?
বাজার তো একটু নরম হচ্ছে তো
নরম, তাই না? গত হাটে কত করে বিক্রি করছিলেন এই পানগুলা?
পঞ্চাশ পঞ্চান্ন
পঞ্চাশ পঞ্চান্ন।
এই বাসি
কিন্তু অনেকে তো বলছে যে আজকে পানের বাজার ভালো নাকি? ভালো না, তাই না? আজ কত পণ নিয়ে আসছেন পান?
আটত্রিশ নিয়ে।
আটত্রিশ পণ। কাকা, এই পানটা কত করে আজকে?
এ মানে ষাট টাকা দাম আছে,
ষাট টাকা বলছে, তাই না? আপনি কত চাইছেন?
আমরা আশি টাকা আছে।
আশি টাকা। তো আজকে পানের বাজার কেমন মনে হচ্ছে?
পানের বাজার কি নরম টাকা আছে।
নরম, তাই না? আজ কত পণ নিয়ে আসছেন?
এ পান ভাইসে কয় বললো তোমার? চব্বিশ চব্বিশ পন।
চব্বিশ পণ, তাই না?
চব্বিশ পন পান ষাট টাকা দাম করছে। এ ব্যথা যায়
ষাট টাকা করে পণ। আসসালামু আলাইকুম কাকা, এই ছোট পান আজ কত করে বলছে বাজার?
ওয়ালাইকুম সালাম। ছোট মাছ ছয় টাকা গাছ।
ছয় টাকা বলছে, তাই না?
তো আজকে কেমন মনে আছে বাজার আপনার? আজকে কেমন মনে আছে ছোট পানের বাজার?
বাজার একটু ভালো।
ছোট পানের বাজার একটু ভালো, তাই না? আজ কত পণ নিয়ে আসছেন?
পান এসেছিলাম দুই তিনশো বন।
আচ্ছা
বিশ।
এই পান নিবি?
আগের এই সব অর্ডার হইতো।
ভাই, এই পানটা এই পানটা কত বাজার আজকে?
আজকের বাজার একশো দশ বিশ,
একশো দশ বিশ
তিরিশ দাম হয়েছে, একশো দশ।
হ্যাঁ তিরিশ টাকা হতে পারে, বিশ টাকা
তিরিশ টাকা, একশো তিরিশ টাকা দাম হয়েছে না?
চলে এবারে তিরিশ, এখন আর হবে না, এখন বিশ টাকা টাকা বিক্রি হবে।
আচ্ছা, আজকে এই পানটা বাজার কত?
এ পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। তো কাকা কত চাচ্ছেন?
পাঁচশো পঁচিশ টাকা।
পঁচিশ চাচ্ছেন। আচ্ছা, তিনি কত বললো?
উনি দাম করিনি।
দাম করেনি এখন, তাই না? দাম হয়েছে দশ টাকা।